আসসালামু আলাইকুম। আজকে আমি একজন বিখ্যাত মানুষের মরার আগ মুহূর্ত কিছু কথা বলে গেছিলেন, সেটা বলবো। জন আব্রাহাম ছিলেন একজন বিখ্যাত মডেল ডিজাইনার। তিনি হসপিটালে মৃত্যুর আগ মুহূর্ত কিছু কথা বলে গেছিলেন। তার মধ্যে তিনি প্রথমে বলেছিলেন, আমার কোটি কোটি টাকার গাড়ি আছে, কিন্তু আজ আমাকে এই হসপিটালের হুইল চেয়ারে চলতে হয়। আমার লাখ টাকার বিছানা আছে, কিন্তু আজ আমাকে এই হসপিটালের বিছানায় ঘুমাতে হয়। আমার কোটি টাকার ডিজাইন করা জামা আছে, কিন্তু আজ এই হসপিটালের ময়লা নোংরা কাপড় আমাকে পরতে হয়। আমি সারা জীবন অনেক টাকার পিছনে ছুটেছি, কিন্তু এই টাকা আজ আমাকে বাঁচাতে পারল না। তাই তিনি দুনিয়ার মানুষের জন্য শেষে একটা মেসেজ দিয়ে গেছিলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা টাকার পিছনে ছুটো না, কেননা এই টাকা তোমাদের বাঁচাতে পারবে না। সুতরাং বর্তমানে আমাদের সমাজে যারা টাকার পিছনে ছুটে অমানুষ হয়ে যাচ্ছি, আমাদের উচিত একটু মানুষ হওয়ার চেষ্টা করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।